আমাদের এখানে অনেক বড় বড় আলেম আছেন, আমরা বাইরে গিয়ে আমরা তাদের সাথে মিশে চলে যাই। আপনারা এত ধাক্কাধাক্কি করেন, আল্লাহর ইজ্জতের কসম কুল কায়নাতের মধ্যে কোন স্টেজের মধ্যে সুন্নিয়তকে কি করি নাই, বদনাম করি নাই। বাঘের বাচ্চার মতো উঠেছি, বাঘের বাচ্চার মতো নেমেছি। আমাদের কি আলেম আছে? ও আমরা কি আলেম? আপনারা আলেম আর বক্তা দুইটাকে এক করবেন না। আমরা বক্তা, আমরা আলেম না। আলেমরা শুয়ে আছেন, আপনারা আলেম বক্তাকে একসাথে করে আলেমদেরকে অপমানিত করেন, আলেমদেরকে এক সাইডে সিট দিয়ে রাখেন। আলেম ওয়াজ করার সময় লাফান্ডা মার্কা বক্তা কতগুলা নারাই তকবীর দিয়ে স্টেজে উঠান, এগুলা সুন্দর জিনিস না। আমি ছেলেদেরকে বলতেছি, বক্তা আর আলেমের মধ্যে ফারাক করবেন। আমরা অসম্ভব নগণ্য বক্তা, আমরা আলেম নই। যেহেতু আমি আলেম, আমি বা আমরা যেহেতু আলেম নই, সেই হেতু এখানে আমরা কোনো ফতোয়া দেব না এবং প্রত্যেক সাবজেক্টের মধ্যে মাস্টারি করব না। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন না, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহি আল উলামা। আমি মাদ্রাসার ছেলে যারা আছেন, আল্লাহর ওয়াস্তে এই ফেসবুক টিপাটিপি বন্ধ করবেন। আমার সাথে বেটা যারা আছেন সবাইকে বলতেছি, বাসায় গিয়ে আজকে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা এটা লিখবেন। লিখে ওখান থেকে প্রথমে ইয়াখশা খাসিয়া বের করবেন, বের করে আগে খাসিয়ার অর্থ চেক করবেন, এরপরে চেক করবেন আরবির মধ্যে কোরআনে পাকের মধ্যে যে তিনটা শব্দ ব্যবহার হয়েছে ভয় অর্থে, খাসিয়ত, খৌফ এবং ওয়াজল ব্যবহার হয়েছে না? এই তিনটা শব্দের অর্থ কি, তিনটা শব্দের মধ্যে পার্থক্য কি? তাইলে আপনি কোরআনের গ্রেটনেস বুঝবেন। যেই শব্দ যেখানে লাগানো দরকার পবিত্র কোরআন ওই শব্দ ওখানে লাগিয়েছে। এখানে উপর নিচ হয়, যেখানে খোফ সেখানে খোফ, যেখানে খসিয়ত সেখানে খসিয়ত। তাইলে খসিয়ত বের হয়ে আসবে। খসিয়ত বের হয়ে আসার পরে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহি আল উলামা। এবার আপনি উলামা নিয়ে গবেষণা করবেন, উলামা কারা, মাওলাই করিম কাদেরকে আলেম বলেছেন, পবিত্র কোরআনে আলেম আল্লাহর কাকে কাকে বলেছেন, এলম কাকে বলে, এলমের মধ্যে জাহের কোনটা বাতেন কোনটা, এগুলা করলে ছয় মাস আপনি ডিউটি দিতে পারবেন। ফেসবুক টেসবুক আর ইউজ করা লাগবে না। আমি জাস্ট আপনাদেরকে একটা গ্লিমস দেই, এগুলো আপনাদের জন্য বড় জরুরি। এগুলা না করলে যতই জানবেন তত মানুষ কি হয়, ডাউনওয়ার্ড হয়, তত মানুষের বাড়ে, জ্ঞান বাড়ে। আপনি যদি মাথায় রাখবেন এটা টু টোয়েন্টি ফোর, এটা দুই হাজার চব্বিশ, আল্লাহর ওয়াস্তে এটা মাথায় রাখেন। এটা মাথায় না রাখার কারণে আমাদের মাঠ একটার পর একটা বেদখল হয়ে যাচ্ছে। কেন বুঝতেছেন না? এটা দু হাজার চব্বিশ, কতগুলা ক্যামেরা লাগানো আছে, যারা আমাদেরকে শুনছে, যারা আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমরা তাদেরকে কোন কথা বলবো কোন কথা বলবো না, পুরা জিনিস যদি ফিগার আউট করতে না পারি ঝামেলায় পড়ে যাব না। মাদ্রাসার ছেলেরা যারা আছেন বর্তমানে, আপনারা পরবর্তীতে তাবলীগের কাজে আসবেন। এখন আপনারা যদি বিষয়গুলো ভালো করে রপ্ত না করেন তো বাজারের মধ্যে তো মারামারি লাগবে। কারণ এলম একটা শব্দ, জাহাল একটা শব্দ। জাহাল মানে কি বলা হয়? মূর্খতা। কি বলে? মূর্খতা। আবার এলম, এলম কিন্তু মূর্খতা না। তো এলমকে আপনি কি বলবেন? হায় হায়, এলমকে আপনি অমূর্খতা বলতে পারতেছেন না। এলম মানে জ্ঞান। আমি আপনাদেরকে ছোট্ট এক্সাম্পল দিয়ে বুঝাই, যাতে কিছু জিনিস আপনাদের মাথার মধ্যে আইডিয়া আছে, পরবর্তীতে আপনারা যাতে এটার উপর কাজ করতে পারেন। শুধু আপনারা ফজরের নামাজের টাইমটা শুরু করি পাঁচটা থেকে সাতটা, তাইলে জাহালও বুঝবেন, এলমও বুঝবেন। আমরা যখন নামাজ পড়তে উঠি অন্ধকার, ঠিক আছে? আচ্ছা, অন্ধকার, অন্ধ, হ্যাঁ, গুগলের মধ্যে গিয়ে বাংলা শব্দ এটার কি করবেন, সন্ধি বিচ্ছেদ করবেন, এটার ভাঙবেন। অন্ধকারকে অন্ধকার কেন বলে, তাইলে আপনি বুঝতে পারবেন জাহালকে জাহাল কেন বলে, জিহালত কেন বলে। অন্ধকার, অন্ধকারে কি কি হয়? প্রথম ভয়। অন্ধকারে কি লাগে? ভয়। যে ব্যক্তির ভিতরে এলম থাকবে না, সেই ব্যক্তি স্টেজে উঠলে ভয় করবে তার, কারণ সে যখন তার চেয়ে বড় দুই চারজন দেখবে কনফিডেন্স লুজ করে ফেলবে। আমাদের এখানে অনেক বড় বড় আলেম আছেন, আমরা বাইরে গিয়ে আমরা তাদের সাথে মিশে চলে যাই। আপনারা এত ধাক্কাধাক্কি করেন, আল্লাহর ইজ্জতের কসম, কুল কায়নাতের মধ্যে কোন স্টেজের মধ্যে সুন্নিয়তকে কি করি নাই, বদনাম করি নাই। বাঘের বাচ্চার মতো উঠেছি, বাঘের বাচ্চার মতো নেমেছি। আমাদের কি আলেম আছে? ও আমরা কি আলেম? আপনারা আলেম আর বক্তা দুইটাকে এক করবেন না। আমরা বক্তা, আমরা আলেম না। আলেমরা শুয়ে আছেন, আপনারা আলেম বক্তাকে একসাথে করে আলেমদেরকে অপমানিত করেন, আলেমদেরকে এক সাইডে সিট দিয়ে রাখেন। আলেম ওয়াজ করার সময় লাফান্ডা মার্কা বক্তা কতগুলাকে নারাই তকবীর দিয়ে স্টেজে উঠান, এগুলা সুন্দর জিনিস না। আমি ছেলেদেরকে বলতেছি, বক্তা আর আলেমের মধ্যে ফারাক করবেন। আমরা অসম্ভব নগণ্য বক্তা, আমরা আলেম নই। যেহেতু আমি আলেম, আমি বা আমরা যেহেতু আলেম নই, সেই হেতু এখানে আমরা কোনো ফতোয়া দেব না এবং প্রত্যেক সাবজেক্টের মধ্যে মাস্টারি করব না। কেন? কারণ প্রত্যেক ব্যক্তির একটা একটা সাবজেক্ট থাকে। এই ভদ্রলোকের সাবজেক্ট ফিকহ, উনার সাবজেক্ট ইলমুল হাদিস, উনার সাবজেক্ট ইলমুত তাফসীর, আরেকজনের ইলমুল আকায়েদ। যিনি ইলমুল আকায়েদ পড়েন পড়ান, উনি এক ইঞ্চি হলেও আমার চেয়ে বেশি জানবেন। কেন? ওহ, ডেইলি দশ ঘন্টা ইলমুল আকীদার মধ্যে দিচ্ছে, তো উনি আনখুন মারি এক কান হইলে বেশি না জানিব না। ওয়া আমি ইয়েস, আমরা হ্যাঁ ইংরেজিতে বলতে পারি কথা, বক্তব্য দিচ্ছি, ইংরেজি বইগুলা বুঝি, ইংরেজি অনেক উপরের বই পড়ি। তো ইংলিশ লিটারেচার যেই ব্যক্তি পড়েছে, আই তো ওলো যে মাস্টার করতে যাম না, হ্যাঁ আই যদি হয় আই ইংরেজি হম জানি না, ও আই ইংরেজি জানি দি এক ধরনের ইংরেজি, উনি ইংরেজি যেটা জানেন সেটা আরেক ধরনের ইংরেজি। আপনারা বুঝতে পেরেছেন? সেই কারণে যেই ব্যক্তির যেই সাবজেক্ট, আমাদের এখানে হয়ে গেছে জগা খিচুড়ি। আমি সব বিষয়ে নাক গলাইতে চাই, ফতুয়া এক বিষয়, এটা যিনি দিবেন আল্লাহ রাব্বুল আলামিন এই ফিকহুদ্দিন সবাইকে দান করেন না, এটা আল্লাহর বিশেষ নিয়ামত। আপনারা তো শুধু মনে করেন গাছ ধরলে স্বর্ণ হয়ে গেলে এটা কারামত না, আলেমের এলম হচ্ছে সবচেয়ে বড় কারামত। ইমাম মহিউদ্দিন ইবনে আরবি রাদিয়াল্লাহু, আপনারা হাশমি সাহেব হুজুরের উগা আরো খদ্দে আয় হায় হায়। আর ইংল্যান্ডের মধ্যে আমরা একটা ইয়া করছিলাম, কি বলে লাইভ করছিলাম, তো আমাদের ওখানে তো অনেক লোকজন আছে, আমাকে জিজ্ঞেস করতেছে সাই অনেক হাশমি সাহেব হুজুর একখান কারামত হন তো, ঠিক আছে না? জিবে হর ইবুগ্গ মসজিদুর খতিব, সাধারণ মানুষ হলে আমরা বুঝাইতে পারতাম। এখন আমরা না জানার এরিয়াটা কত জঘন্য হয়ে যাচ্ছে দেখেন। হাশিমি সাহেব হুজুরকে কি কারামত দেখাইতে হবে? ও বেটা, পুরা নামটাই তো কারামত। মানে মানে আলেমের এলম হচ্ছে সবচেয়ে বড় কারামত, আলেমের এলম হচ্ছে সবচেয়ে বড় কারামত। যদি সেই এলমের সাথে আমল থাকে, আমলের সাথে এখলাস থাকে, এখলাসের মাধ্যমে নূর আসে, সবকিছু মিলিয়ে আলেম যখন আলেমের রব্বানি হয়, তো ওইটাই ওনার জন্য সবচেয়ে বড় কারামত। সেই আলেমের রব্বানিকে আমরা সুফি বলি। কি বলি? সুফি। আপনারা বুঝতে পেরেছেন? এই ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। কেন আমি আপনাদেরকে ওই এলমের কথাটা বলতে গিয়ে জাহালত, অন্ধকার, অন্ধকার মানে ভয়, ভয় লাগবে, আপনি যেতে পারতেছেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে কনফিউশন, এদিক দিয়ে যাবেন, এদিক দিয়ে যাবেন, এদিক দিয়ে যাবেন, এদিক দিয়ে যাবেন, বুঝতে পেরেছেন? পরে পণ্ডিতি করে যে রাস্তা দিয়ে যেতে গেছেন পুকুরে পড়ে গেছেন। আপনারা বুঝতে পারছেন? যখন আপনি কনফিউজ থাকবেন, আপনার মনে হবে না তারাবি আট রাকাত, তারাবি বিশ, আট বিশ, আপনি পণ্ডিতি করতে গেলেন কেন? পণ্ডিত যাদেরকে আল্লাহ পাঠিয়েছেন আপনি সেই পণ্ডিতদের সাথে থাকেন, এখানে আপনার পণ্ডিতির দরকার নাই। কেন? আমাদের জন্য আমরা রুজু করব। যদি হাশমি সাহেব হুজুরের মতো কোনো উলামা বেঁচে থাকেন চট্টগ্রামের জমিনে, আমাদের দায়িত্ব হচ্ছে রুজু ইলাইহিম অথবা ইলাইহি, এটা আমাদের দায়িত্ব, আমরা তাদের দিকে রুজু করব। কেন? হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস সিহাসিত্তার মধ্যে, ইমাম ইবনু মাজাহ অথবা তিরমিজি শরীফের মধ্যে পড়েছি। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, না পাইলে কোরআন। এখন না পাইলে কোরআন কার জন্য? আমার জন্য না আলেমদের জন্য? কোরআনে না পাইলে হাদিস কার জন্য? আলেমদের জন্য। কোরআনেও নাই, হাদিসেও নাই, তো এটা এই কাজাটা কিভাবে করব? তো কামা ফাআলা সালিহুন, উম্মতের সুলাহা উলামা যেভাবে ফয়সালা দিয়েছে আমরা ওইটাকে মেনে নেব, কারণ আমাদের কাছে অন্য কোনো গত্যন্তর নাই। সেই কারণে এলমের আরকান চারটা, রুকনুল ইলম আরবা, কয়টা? আরকানুস সালাত আছে না? রুকন বাদে নামাজ হয়? হয় না। তো রুকনুল ইলম চারটা। প্রথম হচ্ছে আল উস্তাজ, প্রথম কি? আল উস্তাজ। এরপরে কি? এরপরে আল কিতাব, এরপরে কি? এরপরে হচ্ছে আল মানহাজুল ইলমি, মানে মেথোডোলজি, কিভাবে পড়াবেন। আপনি এই গ্রেড ওয়ানে ভর্তি করাই দিয়ে তারে কুকুন কুকুন ডাকপারি পড়াবেন না, তা আপনি একটা মেথোডোলজি সেট করছেন না, ওয়ানে এটা, টুতে এটা, মেট্রিকে এটা, ইন্টারে এটা, ছেলে মেডিকেলে পড়তেছে, চার বছর পরে বের হয়ে গেছে, সব জানছে না কেমনে? যেটাকে আমরা কি বলি? শিক্ষা নীতি, মেথোডোলজি। তাইলে এলমের জন্য প্রথম রুকন উস্তাজ, দ্বিতীয় রুকন কিতাব, তৃতীয় রুকন মানহাজুল ইলমি, মেথোডোলজি, ফোর্থ, চার নাম্বার কোনটা? চার নাম্বার হচ্ছে আল জাউবুল ইলমি, জ্ঞানের এনভায়রনমেন্ট। সেই কারণে আমরা ছেলেদেরকে কোথায় পাঠাই? স্কুলে। স্কুলে ঘন্টির বাড়ি চলবে, ছেলেদের পড়ার আওয়াজ আসবে, মায়ের আওয়াজ আসবে, সবকিছু মিলে এটাকে বলে আল জাউবুল ইলমি, এলমি এনভায়রনমেন্ট। এই চারটা হচ্ছে রুকন। কোত্থেকে পেলাম? আপনি কোরআন এবং সুন্নত যদি গবেষণা করেন দেখবেন উস্তাজ, কিতাব, আম্বিয়াই কেরাম এসেছেন, উস্তাদকে, আমার নবীর উস্তাদকে আল্লাহ, আর রহমানু আল্লামা আল কোরআন। তাইলে কোরআন হচ্ছে কিতাব, আল্লাহ হচ্ছেন উস্তাজ। মানহাজুল ইলমি কি? তো মানহাজুল ইলমি চারটা, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। এই চারটা হচ্ছে মেথোডোলজি, তিলাওয়াত, তালিম এবং তাজকিয়া। এই তিনটা মেথোডোলজি আমাদের দ্বীনের। জাউল ইলমি কোনটা? তো জাউল ইলমির কারণে তো সাহাবী সাহাবী কি করেছেন? সুহবতে থেকেছেন, সুহবতে থেকে একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করেছেন। সে এনভায়রনমেন্টের মধ্যে যেই ঢুকেছে সাহাবী, এই এনভায়রনমেন্টের মধ্যে যেই ঢুকেছে তাবেঈ, ওই এনভায়রনমেন্টের মধ্যে যেই ঢুকেছে তাবেউত তাবেঈ। আপনারা বুঝতে পেরেছেন? আপনি রুকনের বাইরে যদি গুগলের মধ্যে ঢুকেন, আমি আপনাকে আলেম বলবো? বলবো না। কেন? নামাজের যেমন রুকন নষ্ট হইলে নামাজ থাকে না, এলমের মধ্যে রুকন নষ্ট হইলে এলম থাকে না।